আজকে রবিবার 23শে মার্চ 2025। আর এই যে মরে যাওয়া গাছটা দেখতে পাচ্ছ, সকাল সকাল অরূপ ভাই তার সাঙ্গপাঙ্গ নিয়ে চলে এসেছে এই গাছটা কাটার জন্য। কারণ দুদিন আগে থেকেই এই গাছটা কাটার জন্যে বাড়িতেও লোক এসেছিল। সে বিশাল টাকা দাম চাইছে জানো, 4000 5000 টাকা। যাই হোক, আমাদের আশেপাশের অনেক লোকেরই ক্ষতি হতে পারে। সামনে তো বৈশাখ মাসে ঝড় আসতে চলেছে, তার জন্য আমরা অরূপ ভাইয়ের লোকজন দিয়েই এই গাছটা কাটিয়ে ফেলার চেষ্টা করছি। আমাদের নারকেল গাছটা আর পাশে একটা আম গাছ ছিল, কি যে দুর্দান্ত ফল দিত, কিন্তু এই আমফানের সময় এই গাছটায় বাজ পড়ে আর আমাদের আম গাছটাও মাটি থেকে উপড়ে পড়ে যায়। আশেপাশের লোক প্রচুর কমপ্লেন করতো। আসল কথা জানো, শকুনের অভিশাপে গরু না মরলেও মানুষের অভিশাপে গাছেদের যে এত ক্ষতি হয় আমাদের ধারণার বাইরে ছিল। যাই হোক, ওরা গাছটা কাটুক। আর আমার শরীরটা আজকে বড্ড খারাপ ছিল।
ভেতরটা পুরো ফোকলা হয়ে গেছে।
ওদের এই গাছ কাটার পরেই এত কাঁপুনি শুরু হলো, জ্বর এসে গেল।
কিন্তু জানো, এই নারকেল গাছটার নারকেল
তাই আজকে চলো আজকে মুখার্জি মশাইয়ের সাথে ডুয়ার্সটা একটু ঘুরে দেখি, কারণ ও এত সুন্দর করে ডুয়ার্সটা ঘুরিয়েছে, সেটা শুধু আমি একাই দেখব আর একাই পুঙ্খানুপুঙ্খ গল্পটা শুনবো, তার থেকে চলো না আমরা সবাই মিলেই দেখি আর সবাই মিলেই একটু গল্পটা শুনি, একদম মুখার্জি মশাইয়ের জবানিতে।
ওইদিকে।
তার আগে তোমাদের জানাই আরও একটা দিনের অনেক অনেক শুভেচ্ছা, আর আমার পরিবারে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজকে কর্তামশাইরা সকাল সকাল বেরিয়েছে সাফারিতে।
এসে গেছে আমাদের গাইড।
এই আমরা সাফারিতে বেরিয়েছিলাম, সামনে যে লোকটাকে দেখলেন উনি আমাদের গাইড। এই ঢুকলাম।
এই ঢুকলাম জঙ্গলে।
জঙ্গলের রাস্তাঘাট যথেষ্ট এবড়ো খেবড়ো, তার জন্য একটু ঝাঁকুনি, ভিডিওতে ঝাঁকুনি দেখতে পাবেন।
এইবার জঙ্গলে ঢুকছি। এর ভেতরে
কিছুটা গিয়ে এই রেল লাইন ক্রস করে তারপরে আস্তে আস্তে আমরা জঙ্গলের মধ্যে ঢুকলাম।
এদিকে গিয়ে
এই আমাদের আগের গ্রুপ দাঁড়িয়ে ছিল আমাদের জন্য। আমরা মোট 3টে গাড়ি গেছিলাম, আরও অনেক ট্যুরিস্টরা গেছিল, তারাও বিভিন্ন ট্যুরিস্টরা তারাও ঘুরছিল। যথেষ্ট এনজয়মেন্ট হয়। আর এই সকালের দিকে গেলে এই যে একটা ময়ূর, হ্যাঁ, সকালের দিকে গেলে যা একটু আধটু জানোয়ার দেখা যায়।
বাইসন হাতি, প্রচুর ময়ূর দেখা গেছে, বার্কিং ডিয়ার দেখা গেছে।
আমরা এখন গরুমারা ফরেস্টের মধ্যে দিয়ে যাচ্ছি।
যদিও এই ক্যামেরাতে ওরা এত ছোট হয় বার্কিং ডিয়ারগুলো, ছাগলের মতন দেখতে।
963 বর্গ স্কোয়ার কিলোমিটার।
হ্যাঁ, আর একদম পুরো গাছের পাতার সঙ্গে একদম মিশে থাকে এরা। জঙ্গলটা শেষ হয়ে এই চা বাগান আরম্ভ হলো। এই চা বাগানটা ফরেস্ট ডিপার্টমেন্ট এর আশেপাশে গ্রাম বসতি করেছে।
কেটে আসে এখানে, এখান দিয়ে ভালোই যাতায়াত করে।
ইনফ্যাক্ট এখানে একটা গ্রাম ছিল যেখানে 12টা মাত্র ফ্যামিলি থাকে। তাদের পুরো তার এবং ইয়ে দিয়ে ঘেরা থাকে এবং ওই হাতির উপদ্রব আসে মাঝে মাঝে। এই দেখো ময়ূর পেখম মেলেছে, আর যেই গাড়ি এসছে অমনি টুক করে পালিয়ে গেছে।
আস্তে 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 করছি করছি, চুপ চুপ। যা।
ওই দেখো পালিয়ে যাচ্ছে।
এই গাড়ির আওয়াজই বেরিয়ে গেল।
এই জঙ্গলের যে একটা আওয়াজ, এটা ভালো করে শুনুন আপনারা।
দাঁড়িয়ে লোকের ততক্ষণ ঢুকে গেছে। আমি তো হরিণ দেখেছি, আমি
আর ওই সামনে দেখুন, সামনে একটা বাইসন। দেখতে তো দূর থেকে দেখতে তো একটা মোষের মতনই লাগে, কিন্তু সাইজটা দেখুন, বাইসনের সাইজের অনুপাতে গাড়ির সাইজটা দেখুন।
ক্যামেরা নিয়ে আসতে হবে। দিক ভুলে গেছি, কোন দিকে যাবে বুঝতে পারছি না।
এরা যদি রেগে যায়, ওই একটা জিপের সামনেটা পুরো থেবড়ে উল্টে দিতে পারে, এত এদের গায়ের জোর।
কি দাঁড়িয়ে গিয়ে ঠিক নেই, এত টাকা আর আসবে না মানে।
সকালে ঘুম থেকে উঠে মেজাজ ঠান্ডাই আছে, নালে সামনে পেছনে গাড়ি দেখে কিছু করলো না।
চলুন। এই দাঁড়া, দাঁড়া, ভয় কেন?
এইখান দিয়ে বেরোবে।
ওই তিনটে কি আমাদের কোনো গাড়ি?
দেখো তো ওইদিকে পালাবে, দিক ভুলে গেছে,
ভালো করে দেখে নিলাম কিন্তু এই সুযোগ বারবার পাওয়া যাবে না। আবার আসবে, বেরোবে, বুঝতে পারছি না কি করবো। এসে মানে আমাদের গাড়িটাই মানে অ্যাটাক করে। আরে
দিক ভুলে গেছে, গন্ধে গন্ধে যাচ্ছে। হ্যাঁ, এদিকে পার হয়ে চলে যাচ্ছে।
জঙ্গল শেষ, আমরা আবার মেন রোডে ফিরে এসেছি। খুব সুন্দর রাস্তা দিয়ে যেতে আর চারিদিকে জঙ্গল, দারুণ লাগে।
আর এই যে আলো আঁধারি, মানে এত সুন্দর এই যে রৌদ্রটা আসছে।
এই রোদ্দুরটা উঠে গেলেই জানোয়াররা আর বেরোয় না। এবার সব এরকমও শোনা যায় নাকি যে হাতিরা যাচ্ছে, এবার রোদ্দুর উঠে গেলে ওরা ওই জায়গাটাই থাকে, আবার যতক্ষণ না রোদ্দুর পড়বে তারপরে ওরা এগোবে না। এই দেখুন, আমরা মহাকাল মন্দিরে এসছি।
আর কি ঠান্ডা,
মহাকাল বলতে তো আমরা শিবকেই বোঝাই, কিন্তু এটা একটা লাটাগুড়িতে এইটা একটা মন্দির আছে। সারাদিনে হাতিরা কখনো না কখনো এসে এখানে বসে থাকে। হ্যাঁ থাকে, মানে সব সময় এই যখন লোকজন আসে তখন হয়তো থাকে না, কিন্তু রাত্রে বা ইয়েতে
জায়গা খুঁজে থাকে তার কথা।
সে তো বটেই।
দিনে বা রাত্রে কখনো না কখনো এখানে হাতি দেখা যায়। এই মন্দিরটার খাসিয়াত হচ্ছে এখানে যতবার এইরকমই ওপেন মন্দির, যতবারই এর ওপরে মন্দির বানানো হয়েছে হাতিরা এসে ভেঙে দিয়েছে।
ভিডিওটা কন্টিনিউ।
কি অদ্ভুত না?
হ্যাঁ,
আর আবহাওয়াটা কিরকম এখানকার?
আরে বাবা, এখানে ঝিঝির ডাক যদি শোনো, আমরা তো দিনের বেলায় মানে আরেকটু সন্ধে যদি হয় না, ঝিঝি পোকার ডাকে মানে আওয়াজ করা যায় না।
এখন সকাল কখন হবে?
এটা হচ্ছে বিকেল, সন্ধেবেলা, বিকেলের দিকে, মানে এই ধরুন 3:30 4টের সময়। এখানে আরেকটা জিনিসও আছে, পাশে যেহেতু বাংলাদেশ বর্ডার, হঠাৎ টাইম দেখলে দেখা যাবে টাইমটা আধ ঘন্টা এগিয়ে গেছে।
মানে বাংলাদেশের টাইম দেখ।
বাংলাদেশের টাইমটা দেখায়। আমাদের 4:30-র জায়গায় হঠাৎ দেখি 5টা, টেনশন হয়ে গেছে যে ট্রেন মিস হয়ে যাবে, ট্রেন মিস হয়ে যাবে।
ওইদিকে ডুয়ার্সে মিটিং করছে, জঙ্গল সাফারি করছে, কিন্তু আমার সারাটা দিন এত কষ্টে গেছে, সেই দিকে জ্বর, পেটে ব্যথা, ইনফেকশান, তো যাই হোক সেইগুলো নিয়ে আমি তো পুরো বিছানায়। কিন্তু বাড়িতে আজকে অনেক লোকজন। এই যে এথেনা কি সুন্দর আজকে সেজে এসেছে দেখো। আসলে গতকাল তো ছিল ঋষির জন্মদিন, তারা সেই দিন আসতে পারেনি বলে আজকে সবাই এসেছে।
হ্যাঁ, তাও রাস্তা চিনতে পারছি না।
মানার মা, বাবা, এথেনা, অঙ্কুর।
বাড়িটা চিনতে পারছি না, রাস্তাটা মুখস্থ।
তাই
হ্যাঁ, আমি ড্রাইভারকে বলছি এইখানে, বলছি, না না আরেকটু এগিয়ে। আমি বলছি, গাড়িটা রয়েছে তো রাখা।
কই সে?
হ্যাঁ, আমাকে তুলো না। কেন? না না, ও অনমোল রতন এই করতে গিয়ে ওর মাথায় কাকে
আর আজকে সবাই এসছে, মানা আবার গিয়ে একটা কেক নিয়ে এসছে। এই কেকটাও এখন কাটা হোক আর আমরা কাণ্ড দেখি।
কি হয়েছে বলে, একটা ব্লগ দেখি সেটাতে কমেন্ট করতে করতে নেক্সটটা চলে এসেছে। এবার যদি আমি সেন্ড করেছি ওই ব্লগে চলে গেছে।
কিছু বলি না, ও কেটে দিল।
কাল থেকে জ্বলছে।
এটা গানটা চালাবি তো।
To you, happy birthday dear Rishi, Happy birthday to you.
এই আমি কিন্তু একটা দারুণ জিনিস করেছি। আমার হচ্ছে কি বলে না, কন্ট্রিবিউশনের মধ্যে কি বলো তো, পপ পপ নামটা লেখাতে লজ্জা পাচ্ছি।
একটু আগে
না, আমি আগে একটু খাইয়ে দিতে।
আমাকে একটা অল্প অল্প
অল্প
হেলথ কনশিয়াস।
সুগার। আর ভেবে ভেবে সুগারটা কমছে না।
কমছে না কি বলবো?
কেন, ওটা কার জন্মদিন যে তুই আমার নাকে
যাই হোক, জন্মদিনটা কিন্তু খুবই আনন্দে কাটলো, ভালোই কাটলো। কিন্তু পেছনে ক্যামেরাম্যান যে এত করুণ অবস্থা তার, কি আর তোমাদের বলবো। যাই হোক, সেটাও আস্তে আস্তে হয়তো সেরে উঠবে। আর এই যে ব্যাগটা নিয়ে এসেছে মানার মা বাবা, আর এথেনা নিয়ে এসেছে একটা টি শার্ট। আর এখন ওরা দুজনে ভেজে নিয়ে আসছে পটেটো নাগেটস। আমি আজকে কিচ্ছু করার অবস্থায় নেই। দুপুরবেলায় যাও বা সেদ্ধ ভাত, ডাল, আলু সেদ্ধ, চোখা এগুলো করেছিলাম। রাত্রিবেলায় বিরিয়ানি নিয়ে এসে খাওয়া দাওয়ার পর্ব সারা হলো। আর আমি আর কি খাবো, অগত্যা জলমুড়ি, কাঁচা কলা এইসবই আজকে আমার কপালে জুটলো। যাই হোক, গল্পটা এখানেই শেষ করি। কেমন লাগলো কমেন্ট করে জানিও। নিজেদের অনেক খেয়াল রেখো, সুস্থ থেকো। আবার তোমাদের সাথে দেখা হবে পরের একটা ব্লগে। ততক্ষণের জন্য bye bye and good night.
দুটোর সময় খাবার টাইম নয়।